ধান কাটার ধুম পড়েছে sunamganj এর হাওরে। চলতি মৌসুমে প্রায় সাড়ে চার হাজার কোটি টাকার ধান কৃষকের গোলায় উঠবে বলে দাবি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের। বাধা বিঘ্ন ছাড়া ধান কাটা শেষ করতে সব ধরনের সহযোগিতা করা হচ্ছে বলে দাবি কৃষি ও প্রশাসনের কর্মকর্তাদের।
আসছে বৈশাখ, তার আগেই সোনার ফসল কেটে ঘরে তুলতে ব্যস্ত হাওরের কৃষকরা। Sunamganj এর বিভিন্ন উপজেলায় দশটি হাওরে শুরু হয়েছে ধান কাটার ধুম। চাষিরা বলছেন, খরায় ধানের কিছুটা ক্ষতি হলেও ফলনে খুশি তারা।
আমাদের এবার আরো ভালো ফলন হয়েছে, ভালো হয়েছে, ধান হয়েছে, কিনুও নাই, সুন্দর মতন তুলতে পারলে আমরা ঈদের লাগান খুশি।
খুব সুন্দর ধান হয়েছে, অষ্টআশি ধান। এই ধান আমরা তুলতে পারলে বউ বাচ্চা নাতি পুতি লিয়া ফুর্তি করে আমোদ করে খাবো।
আজকে থেকে ধান কাটা শুরু হয়েছে। আমরা অত্যন্ত আনন্দের সাথে উৎসবমুখর পরিবেশে আমরা ধানটা কাটতেছি।
তবে আশি শতাংশ ধান পাকলে তারপর কাটার পরামর্শ কৃষি কর্মকর্তার।
যে আবহাওয়া অনুকূলে থাকে। আর আমাদের এই ধান কর্তনের জন্য ইতিমধ্যে আমরা জেলা প্রশাসক কার্যালয়ে আমরা মিটিং করেছি, সার্বিক প্রস্তুতি আমরা সম্পন্ন করেছি এবং ধান কর্তন যেহেতু কৃষকরা এবং গভর্নমেন্টের মধ্যে ধান কর্তন করা হয়, আমরা কৃষকদের বলবো যদি আশি পার্সেন্ট ধান পাকে তখনই ধান কর্তন করার জন্য।
ধান কাটার জন্য বিভিন্ন সংগঠনের সহযোগিতার পাশাপাশি হাওরে বাঁধ রক্ষায় বাড়তি উদ্যোগের কথা জানালেন জেলা প্রশাসক।
যে কৃষক ধান কেটে ফেলে তার ফসল রক্ষা বাঁধের প্রয়োজনীয়তা শেষ হয়ে যায়, তার একটা প্রবণতা থাকে, তার একটা ইচ্ছা থাকে যে এখন হাওরের মধ্যে পানি ঢুকানো, উনি বাঁধটা কেটে দেওয়ার একটা চেষ্টা করে থাকেন। এই চেষ্টা প্রতিহত যাতে করা যায় সেই লক্ষ্যে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সেনাবাহিনীকে চিঠি দিয়ে জানাবো, যেন অনুরোধ করব যেন ওনারা এই বিষয়ে তদারকি করেন।
চলতি বছরে Sunamganj এর একশো সাঁইত্রিশটি হাওরে দুই লাখ তেইশ হাজার চারশো দশ হেক্টর জমিতে বোরো ধানের চাষাবাদ হয়েছে। উৎপাদন লক্ষ্যমাত্রা নয় লাখ চব্বিশ হাজার চারশো তেরো ton. Desk report, channel twenty four.